থাকে, তাহলে যত নফল ইবাদত করেন না কেন, যত রাত উঠে তাহাজ্জুদ পড়েন না কেন, যত রকমের যত কিছু করেন, আপনার খাতায় কিছু লেখা হচ্ছে না। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। তারা যে সমস্ত কাজ করেছে, কাজ তাহলে করেছে, আমল করেছে, কিন্তু আমল করে লাভ হয়নি, আমল করে লাভ হয়নি। এগুলিকে আল্লাহ তাআলা বিক্ষিপ্ত ধূলিকণায় রূপান্তরিত করে দেবেন, অর্থাৎ সেগুলো কিছুই পাওয়া যাবে না। কাসারাবিন বিকিয়া আমালুহুম কাসারাবিন বিকিয়া, তাদের আমল হচ্ছে মরুভূমির মরীচিকার মতো, মনে হবে যেন পানি, যতই কাছে যায় ততই পানি দূরে সরে যায়, পানির নাগাল তারা পায় না কোনোদিনই। আল্লাহর দ্বীন ও শরীয়ত হচ্ছে পানি, আল্লাহর দ্বীন এবং শরীয়ত হচ্ছে পানি। শরীয়ত শব্দের অর্থই হচ্ছে পানির ঘাট, সেখান থেকে পানি নেওয়া যায়। যে ব্যক্তি শরিয়াতে নামতে পারেনি, শরিয়ার বিরোধিতায় সারাদিন ব্যস্ত থাকে, শরিয়া দেখলে কারো কারো গায়ে আগুন জ্বলে যায়, ওই মানুষগুলো আর যাই হোক আল্লাহ তাআলার পক্ষ থেকে হেদায়েত পাবে না। হেদায়েত পেতে হলে আল্লাহ তাআলা তার নবীকে যা বলেছেন সেটা দিয়ে খেয়াল রাখতে হবে। সুম্মা জাআলনাকা আলা শরীয়াতিন মিনাল আমরি, আপনাকে আমরা আল্লাহর শরীয়তের উপর রেখেছি, আল্লাহর শরীয়ত আপনাকে আমরা শরীয়তের উপর রেখেছি। শরীয়তটাকে সবার আগে স্থান দিতে হবে। এই শরীয়তেই হাকিকত, এই শরীয়তেই তরিকত, ভিন্ন কোনো কিছু না। এই শরীয়তের উপরেই আমাদেরকে জীবনযাপন করতে হবে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন কোরআনে কারীমে যে ফাত্তাবি'হা, এই শরীয়তের অনুসরণ করো। যারা শরীয়তের অনুসরণ করছে না, যত কিছু অনুসরণ করুক না কেন, আল্লাহর দরবারে কিছুই গ্রহণযোগ্য হচ্ছে না। সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত, ঘুমানো পর্যন্ত প্রতিটি কাজ আপনার শরীয়তের উপর হওয়া উচিত। কিন্তু এই শরীয়তেরই একটা অংশ বা একটা মূল জিনিস হচ্ছে ঈমান। ঈমানের